আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
শালা পাগল করতে
আশা করি সবাই ভালো আছেন।
সবাই মিলে।
আসলে এই যে আসলে বৃষ্টি হলো প্রচুর, তো অনেক দিন পরে আপনাদের সাথে আবার আমি হাজির হয়েছি। এতদিন প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, কী কারণে ব্যস্ত ছিলাম আপনারা সবই জানেন, আর এগুলো না প্রকাশ করি। আর একটা বিষয় হচ্ছে যে বৃষ্টি হলো, আল্লাহর রহমতের বৃষ্টি, বৃষ্টি হচ্ছিল, তারপরেও সেভাবে ভিডিও বানাতে পারিনি, কেননা সবাই ব্যস্ত ছিলাম, আমরা ছাত্ররা যারা ছিলাম তারা ব্যস্ত ছিলাম। এখন আপাতত সবাই আমরা দেশ স্বাধীন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হয়েছে। কিন্তু আমাদের এখনও অনেক কিছু বলার মানে করার বাকি আছে, সেটা করতে হবে আমাদের, আমাদের ছাত্রদেরই করতে হবে। কারণ ছাত্ররা মাঠে নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা মাঠে নেমে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করেছে। কিন্তু দেশের যে অবস্থা, দেশের যে ভাঙচুর শুরু হয়েছে, এটা আমরা না করব, কারণ দেশে ভাঙচুর করলে এটা আমাদেরই ক্ষতি। আর আমাদের ক্ষতি, আমরা দেশ স্বাধীন করার পরে আবার আমরা যখন আমাদের নিজে নিজের ক্ষতি করব, এটা কিন্তু খুবই অন্যায়। তো সেজন্য যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভাঙচুর আমরা না করি, আমরা মানে বিদাত সৃষ্টি না করি। কেননা এগুলো হচ্ছে আপনারা যে দেশ স্বাধীন করেছেন, যখন মক্কা বিজয় হয়েছিল তখন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আপনার মক্কার প্রতিটা ঘর থাকবে সুরক্ষিত। তো আপনারা যখন, আমরা যখন এক কথায় দেশ স্বাধীন করেছে আবার নতুনভাবে, তো একটা কথা সবসময় বলবো যে আপনারা সুরক্ষিত, বাংলাদেশ যাতে সুন্দর থাকে, ভালো থাকে, সেই কামনা আমরা করব। কেননা আমরা ভাঙচুর, লুটপাট, আমরা রাহাদানি করব না। দেশে একটা আইন আছে, নিজের হাতে আইন না তুলে নিব আমরা। সবাই সবাই সবার জায়গা থেকে সেফ থাকবো, ভালো থাকবো এবং সুন্দর থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।